Howrah জেলা সদর যুব তৃণমূল সভাপতির গাড়িতে চলল গুলি। পরিবারের সদস্যদের নিয়ে রাতে বাড়ি ফেরার পথে হামলা হয় বলে অভিযোগ। বেলুড় জিটি রোডের ওপরে দুষ্কৃতীরা হামলা চালায় বলে অভিযোগ কৈলাস মিশ্রের। গাড়ির কাছে গুলি লেগেছে বলেও জানিয়েছেন তিনি। রাস্তায় অন্ধকার থাকায় কাউকে দেখা যায়নি বলে দাবি তাঁর। আর এই ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে এলাকায়। জানা গেছে, বুধবার রাতে এই ঘটনাটি ঘটে। কালীঘাটে পুজো দিয়ে রাতে পরিবারকে নিয়ে লিলুয়ার বাড়িতে ফিরছিলেন কৈলাস। সেই সময় পেছন দিক থেকে গাড়িতে গুলি চলে। গুলি লাগে গাড়ির কাছে। গাড়িতে নিজের নিরাপত্তা রক্ষী ছাড়াও পরিবারের লোকজন ছিলেন। গুলি চলার ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন তিনি। সঙ্গে সঙ্গে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এই ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন তিনি। কে বা কারা গুলি চালালো, কোন উদ্দেশ্যে গুলি চালানো হয়, রাজনৈতিক কারণ নাকি নেপথ্যে অন্য কোনো কারণ রয়েছে, সবকিছু খতিয়ে দেখছে পুলিশ।
তখন এখানেই বসেছিলাম আমি। কালীঘাট থেকে মন্দিরে গেছিলাম ফ্যামিলিকে নিয়ে। তারপরে যখন ওই জিরো মাইলস এবং গুপ্তা জুয়েলার্স, এই মাঝখানে প্রায় সাড়ে দশটা বাজে, তখন গাড়িটার ডান দিক থেকে একটা সাউন্ড হলো ধুম করে, মেবি মানে কিছু লাগলো গাড়িতে। এবং তারপর আমার ড্রাইভার একটু এগিয়ে গিয়ে গাড়ি দাঁড় করিয়েছে, দেখছি গাড়িতে পুরো একদম কাঁচ একদম ছেদ করে, মেবি গুলি চালানোর মতন বা কিছু অন্য হতে পারে, জানি না, সেইটা আছে। ফ্যামিলি ছিল, তারপরে সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দিয়েছে এবং ফ্যামিলি আমরা গাড়ি নিয়ে চলে এসেছি বাড়িতে। এখন কে আছে না আছে পুলিশকে বলেছি, তদন্ত হচ্ছে।